রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দান করেন।
রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার প্রতি উত্তরে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার প্রতি উত্তরে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
এই ইব্রাহিম, তুমি আমার কাছে সন্তান চেয়েছো, দুনিয়ার কারো কাছে সন্তান চাও নাই, বাবার কাছে চাও নাই, কোনো মানুষের কাছে চাও নাই, হুজুরের কাছে যায় চাও নাই, বরং তুমি আমার কাছে চেয়েছো।
এই ইব্রাহিম, তুমি আমার কাছে সন্তান চেয়েছো, দুনিয়ার কারো কাছে সন্তান চাও নাই, বাবার কাছে চাও নাই, কোনো মানুষের কাছে চাও নাই, হুজুরের কাছে যায় চাও নাই, বরং তুমি আমার কাছে চেয়েছো।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একজন বুদ্ধিমান, একজন নেককার সন্তান দান করব, যে সন্তানের দ্বারা আপনার উপকার হবে, ক্ষতি হবে না।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একজন বুদ্ধিমান, একজন নেককার সন্তান দান করব, যে সন্তানের দ্বারা আপনার উপকার হবে, ক্ষতি হবে না।
বৃদ্ধা বয়সে আল্লাহর কাছে কি চাইলেন?
বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে কি চাইলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন সন্তান চাইলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন সন্তান চাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আপনাকে সন্তান দান করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আপনাকে সন্তান দান করব।
হাজেরা আলাইহিস সালামের কোলে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দান করলেন কে?
হাজেরা আলাইহিস সালামের কোলে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দান করলেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
হাজেরার কোলে ইসমাঈলের মতন একজন ফুটফুটে সন্তান, নেককার সন্তান জন্মগ্রহণ করলেন।
হাজেরার কোলে ইসমাঈলের মতন একজন ফুটফুটে সন্তান, নেককার সন্তান জন্মগ্রহণ করলেন।
ইসমাঈল আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, সুবহানাল্লাহ।
ইসমাঈল আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, সুবহানাল্লাহ।
হযরত হাজেরা আলাইহিস সালামের কোলে ইসমাঈলের মতন একজন পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, যাকে বলা হয় জবিহুল্লাহ।
হযরত হাজেরা আলাইহিস সালামের কোলে ইসমাঈলের মতন একজন পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, যাকে বলা হয় জবিহুল্লাহ।
ইসমাঈল জবিহুল্লাহ।
ইসমাঈল ইসমাঈল আলাইহিস সালাম যখন হাজেরার গর্ভে আসলেন, যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, জন্মগ্রহণ করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পরীক্ষা শুরু করলেন।
ইসমাঈল আলাইহিস সালাম যখন হাজেরার গর্ভে আসলেন, যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, জন্মগ্রহণ করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পরীক্ষা শুরু করলেন। কি পরীক্ষা করলেন? বলে, যাও মক্কা নগরীর পাশে, বাইতুল্লাহর পাশে জঙ্গল জঙ্গলে হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুইজনকে আপনার ফুটফুটে ছোট সন্তান এবং আপনার স্ত্রীকে রেখে আসে।
কি পরীক্ষা করলেন? বলে, যাও মক্কা নগরীর পাশে, বাইতুল্লাহর পাশে জঙ্গল জঙ্গলে হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুইজনকে আপনার ফুটফুটে ছোট সন্তান এবং আপনার স্ত্রী।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে এবং তার ছোট্ট ফুটফুটে নাবালক সন্তান, দুধ খায় এমন সন্তানকে রেখে গেলেন, রেখে চলে যাচ্ছেন।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে এবং তার ছোট্ট ফুটফুটে নাবালক সন্তান, দুধ খায় এমন সন্তানকে রেখে গেলেন, রেখে চলে যাচ্ছেন।
স্বামীকে ডেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, স্বামী আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কার হুকুম?
স্বামীকে ডেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, স্বামী আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কার হুকুম?
আপনার কোনো হুকুম না আল্লাহর হুকুম?
আপনার কোনো হুকুম না আল্লাহর হুকুম?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর হুকুম।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর হুকুম।
হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার স্বামী, আল্লাহর হুকুমে আপনি রেখে যাচ্ছেন, আল্লাহ আদেশ করেছেন এখানে রেখে যেতে আমার কোনো দুঃখ নাই, যেহেতু আল্লাহ হুকুম করেছেন এখানে থাকবো, আমার কোনো সমস্যা নাই।
হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার স্বামী, আল্লাহর হুকুমে আপনি রেখে যাচ্ছেন, আল্লাহ আদেশ করেছেন, এখানে রেখে যেতে আমার কোনো দুঃখ নাই, যেহেতু আল্লাহ হুকুম করেছেন এখানে থাকবো, আমার কোনো সমস্যা নাই।
আল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছেন এই সিদ্ধান্তের উপর আমি অটল অবিচল আছি।
আল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছেন এই সিদ্ধান্তের উপর আমি অটল অবিচল আছি।
স্বামী আপনি যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানকে কয়েকদিন পর পর এসে দেখে যায়েন, কিন্তু খাবার আছে মাত্র 2 দিন।
স্বামী আপনি যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানকে কয়েকদিন পর পর এসে দেখে যায়েন, কিন্তু খাবার আছে মাত্র 2 দিন।
কয়দিন?
কয়দিন?
2 দিনের খাবার আছে।
2 দিনের খাবার আছে।
স্বামী আমার মাত্র 2 দিনের খাবার আছে, তারপরে পানি শেষ হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে, কি আমরা খাবো?
স্বামী আমার মাত্র 2 দিনের খাবার আছে, তারপরে পানি শেষ হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে, কি আমরা খাবো?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা খাওয়াবেন, যেহেতু তিনি আদেশ করেছেন রেখে যেতে, রেখে যাচ্ছি।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা খাওয়াবেন, যেহেতু তিনি আদেশ করেছেন রেখে যেতে, রেখে যাচ্ছি।
রিজিকে যদি থাকে, রিজিকে যদি থাকে এমনি এমনি আসিবে।
রিজিকে যদি থাকে, রিজিকে যদি থাকে এমনি এমনি আসিবে।
আল্লাহ তাআলা এমনি এমনি খাবার কি ব্যবস্থা করবেন।
আল্লাহ তাআলা এমনি এমনি খাবার কি ব্যবস্থা করবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদের দুইজনকে রেখে চলে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদের দুইজনকে রেখে চলে গেলেন।
এখন হাজেরা আলাইহিস সালাম তিনি শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে 2 দিন খাবার খাওয়ার পর পানিও শেষ, যা খাবার অবশিষ্ট ছিল তাও শেষ হয়ে গেছে।
এখন হাজেরা আলাইহিস সালাম তিনি শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে 2 দিন খাবার খাওয়ার পর পানিও শেষ, যা খাবার উপযুক্ত ছিল তাও শেষ।
হাজেরা আলাইহিস সালাম বলেন যে তখন আমার ঠোঁটেও পানি নাই।
হাজেরা আলাইহিস সালাম বলেন যে তখন আমার ঠোঁটেও পানি নাই।
ইসমাইল আলাইহিস সালাম শোষণ শুরু করছে, এক ফোঁটা পানিও আমার ঠোঁট থেকে বের হয় নাই, এক ফোঁটা ঠোঁটে পানি বের হয় না।
ইসমাইল আলাইহিস সালাম শোষণ শুরু করছে, এক ফোঁটা পানিও আমার ঠোঁট থেকে বের হয় নাই, এক ফোঁটা ঠোঁটে পানি বের হয় না।
আমি কি হয়ে গেলাম?
আমি কি হয়ে গেলাম?
আমি কষ্ট পেতে শুরু করলাম যখন আমার সন্তান কি খাবে, আমি আরো 2 দিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার সন্তান দুধের বাচ্চা, দুধও শেষ হয়ে গেছে, দুধও বের হচ্ছে না, আমার সন্তান শিশু ইসমাইল কি খাবে?
আমি কষ্ট পেতে শুরু করলাম যখন আমার সন্তান কি খাবে, আমি আরো 2 দিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার সন্তান দুধের বাচ্চা দুধও শেষ হয়ে গেছে, দুধও বের হচ্ছে না, আমার সন্তান শিশু ইসমাইল কি খাবে?
এরকম ভাবে এক জায়গায় খালি দৌড়াইতে থাকে, একবার সাফা মারোয়ায় যায়, আবার সাফায় যায়, আবার মারোয়ায় আসে, আবার মারোয়ায় আসে, আবার সাফায় যায়।
এরকম ভাবে এক জায়গায় খালি দৌড়াইতে থাকে, একবার সাফা মারোয়ায় যায়, আবার সাফায় যায়, আবার মারোয়ায় আসে, আবার মারোয়ায় আসে, আবার সূর্যের আলো সাফা পাহাড়ে ভিতর বালি থাকে, উপরে বালি আছে, বালির উপর সামান্য সূর্যের আলো পড়াতে চকচক করে, দূরের থেকে মনে হয় পানি, দৌড় মেরে যায়, আবার এখানে আসে, আবার সাফায় যায়, আবার মারোয়ায় আসে।
সূর্যের আলো সাফা পাহাড়ের ভিতর বালি থাকে, উপরে বালি আছে, বালির উপর সামান্য সূর্যের আলো পড়াতে চকচক করে, দূরের থেকে মনে হয় পানি, দৌড় মারে যায়, আবার এখানে আসে, আবার সাফায় যায়, আবার মারোয়ায় আসে। কয়বার দৌড়াইছে?
কয়বার দৌড়াইছে?
সাতবার। কয়বার?
সাতবার। কয়বার?
সাতবার দৌড়াইছে, সাতবার।
সাতবার দৌড়াইছে।
জিবরাইল আলাইহিস সালাম আসছেন।
জিবরাইল আলাইহিস সালাম আসছেন।
জিবরাইল আলাইহিস সালাম এসে পাখা দিয়ে কি বললেন?
জিবরাইল আলাইহিস সালাম এসে পাখা দিয়ে কি বললেন?
আস্তে করে একটা মাটিতে আঘাত করলেন, সাথে সাথে পানি বের হয়ে গেল।
আস্তে করে একটা মাটিতে আঘাত করলেন, সাথে সাথে পানি বের হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে হযরত হাজেরা আলাইহিস সালাম বলেন জম জম।
সাথে সাথে হযরত হাজেরা আলাইহিস সালাম বলেন জম জম।
কি বললেন?
কি বললেন?
জম জম। জম জম মানে কি?
জম জম। জম জম মানে কি?
থাম থাম। কি?
থাম।
হাজেরা আলাইহিস সালাম তিনি নিজে পান করলেন, তার সন্তানকে পান করাইলেন।
হাজেরা আলাইহিস সালাম তিনি নিজে পান করলেন, তার সন্তানকে পান করাইলেন।
আর সেই জমজমের কূপের পানি এখনো খায় কিনা?
আর সেই জমজমের কূপের পানি এখনো খায় কিনা?
বলে ইতিহাসবিদ বলেন যে তখন যে রকম যতটুকু পানি ছিলেন, যে রকম পানি ছিলেন, এখনো সেই রকম ততটুকু পানি আছে, একটু পানি কমেও না, একটুও পানি বাড়েও।
বলে ইতিহাসবিদ বলেন যে তখন যে এরকম যতটুকু পানি ছিলেন, যে এরকম পানি ছিলেন, এখনো সেই রকম ততটুকু পানি আছে, একটু পানি কমেও না, একটু পানি বাড়েও।
কোটি কোটি হাজী সাহেবরা পানি খায়।
কোটি কোটি হাজী সাহেবরা পানি খায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবা একরামরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমজম কূপের পানি, জমজম কূপের ঠিকানা কোথায় যে ঠেকছে?
সাহাবা একরামরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমজম কূপের পানি, জমজম কূপের ঠিকানা কোথায় যে ঠিকছে?
জমজম কূপের পানির যে গভীরতা, এটা কোথায় যে ঠেকছে?
জমজম কূপের পানির যে গভীরতা, এটা কোথায় যে ঠেকছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজম কূপের পানির ঠিকানা হাউজে কাউসারের সাথে লাগানো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজম কূপের পানির ঠিকানা হাউজে কাউসারের সাথে লাগানো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক ব্যবসায়ী গণরা ওইখান থেকে যায়, হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে পানি নিতে যায়।
এক ব্যবসায়ীগণরা ওখান থেকে যায়, হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে পানি নিতে যায়।
হাজেরা বললেন, তোমরা যদি এখানে বসবাস করো তাহলে আমি পানি দিব, বসবাস করলে পানি দিব।
হাজেরা বললেন, তোমরা যদি এখানে বসবাস করো তাহলে আমি পানি দিব, বসবাস করলে পানি দিব।
এরকম করে এক একজন করে বসবাস করতে শুরু করলো।
এরকম করে এক একজন করে বসবাস করতে শুরু করলো।
এরকম করতে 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 একদম বাড়ি ঘরে একদম পরিপূর্ণ হয়ে গেছে।
এরকম করতে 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 একদম বাড়ি ঘরে একদম পরিপূর্ণ হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুটা কি করো?
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুটা কি করো? কোরবানি করো।
কোরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট কোরবানি করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট কোরবানি করলেন।
আবার পরের দিন স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কোরবানি করো।
আবার পরের দিন স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কোরবানি করো।
আবার এর থেকে বেশি কোরবানি দিলেন, কিন্তু আবার সে একই স্বপ্ন দেখায়।
আবার এর থেকে বেশি কোরবানি দিলেন, কিন্তু আবার সে একই স্বপ্ন দেখায়।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার সন্তানের থেকে আমার কাছে এখন আর প্রিয় বস্তু নাই, বুঝতে বাকি নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার সন্তানের থেকে আমার কাছে এখন আর প্রিয় বস্তু নাই, বুঝতে বাকি নাই।
তিনি তার পুত্রকেই জবাই না করা পর্যন্ত হবে না।
তিনি তার পুত্রকেই জবাই না করা পর্যন্ত হবে
তার পুত্র, তার পুত্রকেই কি করতে হবে? তার প্রিয় বস্তু এখন কি? তার পুত্র।
তার পুত্র।
চলে গেলেন আস্তে করে আবার মক্কা নগরীর পাশে, মক্কা নগরীর কিনারায় বাইতুল্লাহর পাশে চলে গেলেন। যাই দেখলেন হাজেরাকে এবং ইসমাইলকে যেখানে রেখে আসছিলাম সেখানে এখন চেনা যায় না, অনেক বাড়ি ঘরে ভরে গেছে। কোন জায়গায় রেখে গেছিলাম, কোথায় ইসমাইলের বাড়ি, হ্যাঁ কোথায় আমার বিবি হাজেরার ঘর, চিনতে পারতেছে না। মানুষদেরকে জিজ্ঞাসা করলেন যে এখানে কেউ ইসমাইল নামে কেউ থাকে কি? হাজেরা নামে আমার স্ত্রী, সে কি এখানে কেউ বাসাঘর আছে? দেখাই দিলেন যে ওই যে একটা কুড়ে ঘর, ছোট্ট একটি ঘর, সেখানে হাজেরা এবং তার সন্তান ইসমাইল থাকে।